হ্যালো এভরিওয়ান, নুরুল আছি আপনাদের সাথে হেয়ার লিংক ইন্টারন্যাশনাল থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। হেয়ার প্যাচ ইউজ করার সময় অনেকেরই হেয়ার প্যাচ জট লেগে যায়, তারা অস্বস্তি ফিল করেন এবং একটা সময় গিয়ে হেয়ার প্যাচের প্রতি তাদের একটা কেমন যেন অনীহা চলে আসে। কেন জট লাগে, কি কারণে জট লাগতে পারে, অথবা জট লাগার যে মেজর কারণগুলো কিভাবে মেনটেন করবেন, কিভাবে ওয়াশ করবেন, এই বিষয় নিয়ে আজকে ভিডিও বানাবো। আমি নুরুল আছি এই মুহূর্তে আপনাদের সাথে। যারা আমাদের এই চ্যানেলে নতুন অথবা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, ইভেন আমাদের পেজটাকেও লাইক দেননি, please hit the subscribe button now. পেজটা লাইক দিয়ে রাখুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, লাইক দিয়েছেন, আমাদের সাথে আছেন, thank you so so much. চলুন তাহলে মূল ভিডিওতে ফিরে যাই। ডিয়ার ভিউয়ার্স, আমাদের মূল ভিডিওতে আমরা এই মুহূর্তে কী কী কারণে চুল জট লাগে সেগুলো আপনাদেরকে স্পেসিফাই করার জন্য এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি কয়েকটা হেয়ার প্যাচ। এখানে আমাদের যে বেস্ট কোয়ালিটি আছে সেটাও এখানে আছে, আমাদের যে নর্মাল কোয়ালিটিগুলো সেটাও আছে, আমাদের কম্বিনেট প্রোডাক্ট সেখানেও আছে, বা জাস্ট 4-5টা আমি প্রোডাক্ট আপনাদের সামনে আমি রেখে দিয়েছি। এখানে যে হেয়ার প্যাচটা এই মুহূর্তে দেখতেছেন এটা ইনজেক্টেড প্রোডাক্ট এবং সাথে আছে মনোফিলামেন্টের, এটা সুইচের ট্রিপল লেয়ার, আর এখানে আছে মনোফিলামেন্টের দুইটা হেয়ার, ইনজেক্টেড আরও দুইটা হেয়ার আছে। আপনি যত দামি হেয়ার ইউজ করেন না কেন, যদি হেয়ারের ম্যানুফ্যাকচারিংয়ের টাইমে যখন হেয়ারটা তৈরি হয়, প্যাচটা তৈরি হয়, তখন যদি আপনার হেয়ারের মান, চুলের texture, thickness, softness, fibre mix, chemical use যা যা আছে এগুলো যদি প্রপারলি না হয় তাহলে কিন্তু চুলটা শেষ পর্যন্ত খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। এটা কোয়ালিটির আন্ডারে পড়ে, এটা একজ্যাক্টলি কোয়ালিটির আন্ডারে পড়ে। আপনি যদি নিম্নমানের কোনো প্রোডাক্ট নেন তাহলে কিন্তু আপনার এই চুলে জট লাগা, চুল ছেঁড়া, চুল থেকে মানে প্যাচ থেকে চুল ঝরে যাওয়া, এগুলো কিন্তু হবে। সেকেন্ড আসি, একটা হেয়ার যতই ভালো হোক না কেন আপনি এটাকে খুব ঘষতেছেন। আমি এখানে রেখে দিয়েছি, একটু পরে দেখাবো কীভাবে ওয়াশ করতে হয়। ওয়াশের একটা বড় ফ্যাক্ট আছে, আমি আগে এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে নেই। চুলটা যদি ঘষাঘষি করা হয়, সে আপনি মাথা রেখেই ওয়াশ করতেছেন কিন্তু ঘষলেন, এই চুলটাকে যদি ঘষা হয়, ঘষলে কিন্তু চুল জট লাগে এবং চুলের মাথাগুলো, ব্রেসেলগুলো ভিতরে ঢুকে যায়। তো এটা আরেকটা কারণ। দ্বিতীয় এই কারণটা। 3 নম্বর যে কারণটা সেটা হলো শ্যাম্পু, কন্ডিশনার যেগুলো আপনি ইউজ করছেন। আপনার শ্যাম্পু করার সময় যে শ্যাম্পুটা ইউজ করতেছেন, যে কেমিক্যাল যুক্ত শ্যাম্পু ইউজ করতেছেন, এটা আদৌ ব্র্যান্ডেড কিনা। সো এখানে শ্যাম্পু এবং কন্ডিশনার একটা বড় ভূমিকা আছে চুল জট লাগার পেছনে। শ্যাম্পু কন্ডিশনার তো গেল, এবার শ্যাম্পু কন্ডিশনার পরে যেটা হয়, আমরা 6 মাস, 8 মাস, 1 বছর ইউজ করার পর, অথবা কারো কারো এরকম একটা ফ্যাশনেট জিনিস মানে মনের ভিতরে কাজ করে, চুলে একটু স্প্রে করি, একটু হার্ড স্প্রে করি, একটু সফট জেল ইউজ করি, একটু হার্ড জেল ইউজ করি বা একটু সফটনার ইউজ করি, এই জিনিসগুলো কতটুকু অ্যাপ্রোপ্রিয়েটলি আপনি ইউজ করতেছেন, পরবর্তীতে ওয়াশটা ওইভাবে প্রপারলি হচ্ছে কিনা, এটা একটা উল্লেখযোগ্য কারণ। সূর্যের রশ্মির একটা বিষয় আছে, ইউভি রেজ বলা হয় এটাকে। এটা চুলের মধ্যে পড়লে একটা সময় গিয়ে চুল শুষ্ক হয়ে যায় এবং চুলটা ভেঙে যায়। তো চুল ভেঙে গেলে, চুল শুষ্ক হয়ে গেলে অটোমেটিকলি এটা ড্রাই আপ হয়, এমন ডে বাই ডে এটা কিন্তু একটু শুষ্ক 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 লাগে। অনেকে আমাকে বলেন যে ভাই এই চুলটা এখন কেমন কেমন জানি হয়ে যাচ্ছে। এটা বাস্তবতা। এটা আমরা যেরকম সময়ের সাথে ওল্ড হচ্ছি, একটা শার্ট যেরকম সময়ের সাথে পুরাতন হয়, এটা একটা জিনিস, সেটাও সময়ের সাথে পুরাতন হবে। সো এই সূর্যের যে রশ্মির বিষয়গুলো, এই বিষয়গুলোর সাথে আপনার সম্পৃক্ততা অবশ্যই থাকবে, কারণ আপনি বের হবেন, বাসায় আসবেন, বাহিরে যাবেন, আউটডোরে ওয়ার্ক করবেন, স্বাভাবিক এটা হতেই পারে। তো এটা একটা কারণ, এই কারণেও কিন্তু আপনার চুলে জট লাগে। যারা গ্লু ইউজ করেন, গ্লুটা ইউজ করার সময় প্রপারলি গ্লুটা স্ক্যাল্পের মধ্যে অথবা হেয়ারের মধ্যে বা একটু সাইড থেকে লেগে গেল, ভিতরে ঢুকে গেল, গ্লুর সাথে মিশে গেল, ওই চুলগুলো সহজে আর উঠে না, যার কারণে টেনে তোলার সময় যেটা হয় ওই চুলগুলো ছিঁড়ে যায়। এই যে চুল ছেঁড়া, এটা কিন্তু বর্ডার বেসের যে চুলগুলো, এই চুলগুলোকে নষ্ট করে। একটা সময় কিন্তু গ্যাপ ক্রিয়েট হয়ে যায়। এটা অনেকেই খেয়াল করেন, আবার অনেকেই খেয়াল করেন না, এটা কিন্তু খেয়াল করতে হবে। অনেকেই হেয়ার প্যাচটা রেখে দেন এমন একটা জায়গায়, আর্দ্র জায়গায় রেখে দেন। আর্দ্র জায়গা হলো এটা একটা আর্দ্র জায়গা যদি থাকে, আর্দ্রতার কারণে আস্তে আস্তে করে এটা কেমন যেন উড়ে যায়। এর পরবর্তীতে আপনি যদি ওয়াশ করেন, শ্যাম্পু করেন, কন্ডিশনার, তখন কিন্তু আর তার ভিতরে যে সফটনেস, যে সিল্কিনেস, এই জিনিসটা থাকে না। তো লং টাইম ধরে যে রেখে দিবেন, কিভাবে রাখবেন, সেই জিনিসগুলো আসলে জানতে হবে। লং টাইম রাখা যাবে কি না, আদৌ লং টাইম রাখা যাবে কি না সেটা বিষয়। কতদিন পর পর আপনার দুটো প্যাচ আছে, আপনি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, এক্সচেঞ্জ করবেন, কীভাবে করবেন। ফাইনালি আরেকটা কমন জিনিস আপনাদেরকে বলি, আমি এখনই চলে যাব হেয়ারটা ওয়াশের বিষয়ে কিছু ইনফরমেশন দেখাবো। ফাইনালি একটা কমন জিনিস, যেমন মাথায় রেখে যারা ঘুমান, বালিশের ঘষা লাগে, অনেকে জানেনই না। সাইডে কেউ মানে এটা একটু আপনার নরম বালিশ, অনেকে হার্ড বালিশ ইউজ করেন, কিন্তু নরম বালিশ ইউজ করতে হবে। সো এই ছিল আমার কাছে প্রাইমারি ইনফরমেশন। আর অনেকগুলো জিনিস আছে যেগুলো সময়ের সাথে আপনার যখন দৈনন্দিন আপনি নিজে বুঝবেন যে আপনার হেয়ারটা কেন নষ্ট হচ্ছে বা কেন জট লাগতেছে। তবে এই যে জিনিসগুলো, এগুলো বেসিক কারণ। আর উল্লেখযোগ্য যে জিনিসটা, সেটা নিয়ে আমি এই মুহূর্তে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ইনফ্যাক্ট আমরা ওয়াশে চলে যাব। তো আমি এই মুহূর্তে একটা আমার চেম্বারে আমি আপনাদের জন্য একটা বল রেখেছি, একটা স্ট্যান্ড রেখেছি, একটা হেয়ার প্যাচ রেখেছি। হেয়ার প্যাচটা জট লেগেছিল, আমরা সেটাকে শ্যাম্পু স্প্রে করেছি। শ্যাম্পু স্প্রে করার পরে কন্ডিশনার স্প্রে করেছি। কন্ডিশনার স্প্রে করার পর আস্তে আস্তে করে আমরা এরকম রোলার দিয়ে কিন্তু আমরা কম করেছি, চারদিকে কম করেছি, কম করে তারপর এটাকে ফ্রি করেছি। এবার বিষয় হলো কেন জট লাগে, এটার মধ্যে ওয়াশের যে ভূমিকাটা, এটা হলো উল্লেখযোগ্য হলো পানি দেওয়া। মাথার মধ্যে আপনারা যখন পানি দেন, এই পানি দেওয়াটা। ডিউবির যারা দেখছেন, অনেকে যেটা করে সেটা হলো, এই হলো হেয়ার প্যাচ। এটা আমরা ময়লাগুলো আগে সরায় নেব যখন মাথা থাকা অবস্থায়, মাথা থেকে সরিয়ে তারপরে আমরা কি করব, পানি দেব। এখন আপনার যদি এটা মাথায় রেখে করেন, ভালো করে বুঝবেন, যদি আপনি মাথায় রেখে করেন তাহলে অনেকে ডাইরেক্ট এভাবে ধপাস করে পানি মেরে দেয়। এটা করা যাবে না। এটা করলে চুল চারদিকে যাবে এবং ব্রেসেল ভিতরে ঢুকবে, চট লাগবে। এটা কোনোভাবেই করা যাবে না। যেটা আপনারা করবেন, যদি আপনি এটার শেপ ঠিক রেখে করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, এখানে হাত দিবেন, তো এটা এভাবে আস্তে আস্তে করে পানি দিবেন, পানি দিয়া আস্তে করে এটা ভিজাবেন, ঠিক আছে? ভিজানো শেষ। ভিজানোর পরে যেটা করবেন সেটা হলো, এটার মধ্যে এটাকে ভিজে ভিজে অবস্থা হালকা হালকা করে এরকম মোটা চিরুনি দিয়ে আঁচড়াবেন, চারদিকে আঁচড়াবেন, এভাবে আঁচড়াবেন। আঁচড়ানোর পর এখানে শ্যাম্পু দিবেন, এখানে শ্যাম্পু দেওয়ার পর আবার আঁচড়াবেন হালকা হালকা করে, যদি মাথায় রেখে আপনি ওয়াশ করেন, ঠিক আছে, তাহলে জট লাগার কোনো সুযোগ নেই। আর এটার ডেন্সিটি একটু কম আছে বিধায় হয়তো আপনি বুঝবেন না, কিন্তু যখন ডেন্সিটি বেড়ে থাকবে বা মাথার ভিতরে যখন ব্রেসেল ঢুকে যাবে, একটার ভিতরে একটা ঢুকে যাবে, তখন কিন্তু ডিফিকাল্ট হবে। আবার আস্তে করে পানি ঢালেন, পানি ছেড়ে দেন, পানি অটোমেটিকলি নর্মাল চুলের মতো পড়ে যাবে। এরপরে শ্যাম্পুর পরে কন্ডিশনার, এটা দেখালাম। এর পরবর্তী নেক্সট যেটাতে আসতেছে সেটা হলো কিভাবে হাতে রেখে ওয়াশ করবেন। এভাবে করলে আপনার জট লাগবে না। হাত দিবেন, এটা প্রোটেক্ট করে তারপরে পানি দিয়ে, কারণ যাতে আস্তে করে এটা ভেজে। এখনো শুরুতে যদি এদিক এই পাশ থেকে পানি মারলাম, ওই পাশ থেকে পানি মারলাম, পানি মেরে মেরে এই ভিতরে এলোমেলো করলাম এবং কি প্রত্যেকটা ব্রেসেল একটার ভিতরে একটা ঢুকে গেল, কাজ শেষ, জট লাগা শুরু। আপনি হয়তোবা বুঝবেন না, অল্প কিছু চুল জট লাগছে, বাকিগুলো আপনি ঠিক আছে, আপনি আপনার মতো করে চললেন, বাট আলটিমেটলি এই 20-30% একটা সময় গিয়ে আপনার গ্যাপ ক্রিয়েট করে ফেলবে। নেক্সট যেটা হাতে রেখে যেটা ওয়াশ করা, ভালো করে দেখেন, এটা হলো ফ্রন্ট লাইন, ফ্রন্ট, এটা হলো ব্যাক, তো এটা দুইটা সাইড। অনেকে কি করে যেন তেনভাবে এভাবে মিশিয়ে, এটা কোনো ওয়াশের নিয়ম না, দেখা দিলাম ওয়াশের নিয়ম। তাহলে কি এখানে ভিতরে এই যে দেখেন অবস্থা খারাপ, এটা ওয়াশের নিয়ম না। নিয়মটা কি তাহলে? এটাকে আমরা আবার আঁচড়াইলাম, কারণ আমাদের শেপে নিয়ে আসতে হবে। আমরা যখন যেভাবেই করি না কেন শেপে যাব, গিয়ে শেপে যাব, শেপে যাওয়ার পর এরপরে দেখাচ্ছি, এগুলা একটা ড্যামি একটা ভিডিও জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। শ্যাম্পু কন্ডিশন এখানে ইউজ করতেছি না, সময় লাগবে, বাট এটা হলো ফ্রন্ট, ফ্রন্ট সাইডটাকে এভাবে ধরবেন, এভাবে ধরে পানিতে চুবাবেন, চুবাইয়ে এইটা সামনের দিকে এভাবে টান দিবেন, এভাবে টান ধরে নিচের দিকে এভাবে এভাবে চাপ দিবেন, এক্স্যাক্টলি এটা এভাবে ধরে এভাবে ধরে এভাবে টান দিবেন, ঠিক আছে, এভাবে দিবেন, দিয়ে এটা দিবেন। এরপরে যেটা করবেন, এটা আপনার ভিজানো শেষ, হালকা করে আলতো আলতো করে আপনি এক সাইডে রেখে দিলেন, সে এক্সাম্পল এখানে আপনি রেখে দিলেন, সাইডে রেখে দিলেন। এবার এই যে পানিটা বা বলটা, এটা পানিটা ফেলে দিয়ে এখানে আপনি শ্যাম্পু কন্ডিশনার দিয়ে এটা ভালো করে গুলবেন, একদম জিনিসটা ফেনা ফেনা হওয়ার পর আবার এই যে এটা নিয়ে আসলেন, এই যে এটা ফ্রন্ট লাইন, আবার ধরেন, আবার এখানে শ্যাম্পু আবার দেন, মানে উঠাইতে হবে ঠিক এইভাবে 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 উঠাইতে হবে, এটা মাথায় রাখবেন। এই যে জিনিসটা হলো শ্যাম্পু করা শেষ, কন্ডিশনার করা শেষ, জাস্ট পানি দিবেন। পানি দেওয়ার পর ঘষাঘষি করা যাবে না, ঘষাঘষি না করে কি করবেন তাহলে, তাওয়াল দিয়ে সুন্দর করে আমি দেখাচ্ছি, সে মনে করেন এটা একটা তাওয়াল, আমি একটা টিস্যু পেপার দিয়ে বোঝাচ্ছি আপনাকে। এটা একটা তাওয়াল মনে করেন, এটা একটা তাওয়াল, এটা দিয়ে এভাবে ধরবো, ঠিক আছে, প্রতীকী হিসেবে দেখাচ্ছি, ধরে এভাবে জাস্ট চাপ দিব, চাপ দিব, চাপ দিয়ে চাপ দিয়ে পানিটা নিয়ে নেব। এই হলো একটা মানে উল্লেখযোগ্য প্রক্রিয়া। আপনারা আসলে অনলাইনে অনেক ভিডিওই দেখেন, ইউজফুল ভিডিও দেখেন, আপনারা অনেকে উপকৃত হন এইসব ভিডিও দেখে, বাট প্র্যাকটিক্যাল is practical. এরপরে যদি কারো কোনো কোয়ারিজ থেকে আসলে সরাসরি আমাদের এখানে এসে যদি জানতে চান বা বুঝতে চান তাহলে আমরা প্র্যাকটিক্যাল আবার দেখাই দেবো। আমাদের এখানে এরকম নয় যে আমরা শিখাই না, আমরা শিখাই বিদায় আমাদের অনেক ক্লায়েন্ট এখন ইন হাউস করতে পারেন। আপনি যদি প্রপার নিয়মটা যদি না জানেন তাহলে কিন্তু আপনি প্রশ্নবিদ্ধ এবং আপনি জিনিসটা প্রপার ইউজ না করতে পারলে প্রপার লংজিভিটি আসবে না, এটাই স্বাভাবিক। যত দাম দিয়ে করেন না কেন ইউজ একটা বড় ব্যাপার। উল্লেখযোগ্য যে জিনিসগুলো এগুলো ওয়ান বাই ওয়ান আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তার ফাঁকে যেটা করলাম সেটা হলো ওয়াশটা কীভাবে করবেন, হুটহাট করে পানি এদিক ওদিক থেকে মগ দিয়ে অথবা ঝর্ণার নিচেও হলেও আগে আশ্রাবেন, মোটা চিরুনি দিয়ে, ফাঁকা চিরুনি দিয়ে আশ্রয়ে মাথার মধ্যে হাত দিবেন, হাত দিয়ে মাথার উপর পানি ফেলবেন, ফেলে আস্তে করে আর্দ্র করবেন, ভিজাবেন, দেন আস্তে আস্তে করে হালকা করে আঁচড়াবেন, শ্যাম্পু দিবেন, কন্ডিশনার করবেন, অ্যাজ you should, আপনাদেরকে যেভাবে দেখাইলাম। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, প্যাচগুলো দেখিয়েছি, ওয়াশটা দেখিয়েছি, চেষ্টা করেছি আপনাদের মাঝে আপনাদের ইনফরমেশনগুলো ছোটোখাটো করে হলেও আপনাদেরকে বুঝিয়ে দিতে। একটু লং হয়ে গেল কিনা জানি না, তবে আপনার ইনফরমেশনের ভিডিও টেনে না দেখাটাই উত্তম। আপনি টেনে না দেখে সরাসরি ভিডিওটা দেখবেন, ভালো করে দেখবেন, একবারের জায়গায় দুবার দেখবেন, ইনফরমেশনগুলো ভালো করে মাথায় নেবেন। চুল জট বাঁধলে আসলে অস্বস্তি লাগে, যে যাই বলুক অস্বস্তি লাগলে আর ভালো লাগবে না আপনার প্যাচ ইউজ করতে। সো একটা শখের জিনিস, আপনার আউটফিটটা চেঞ্জ করতেছে, everything is there, personality develop করেছে, বাট সামহাও আপনি পারতেছেন না মেনটেন্যান্সের কারণে। তো মেনটেন্যান্সটা আজকে মোটামুটি টুকিটাকি হলো, আপনি জেনে গেলেন কীভাবে জট থেকে অন্ততপক্ষে আপনি দূরে থাকতে পারবেন, কীভাবে ট্যাঙ্গেল ফ্রি আপনার একটা হেয়ার প্যাচ আপনি ইউজ করতে পারবেন। Thanks for watching. যে যেখানে থাকবেন সুস্থ সুন্দর থাকবেন। আমি নুরুল আছি, হেয়ার লিংক ইন্টারন্যাশনাল সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে হোপফুলি। এবার হাইজিন নন হাইজিন কেন চুলকায়, অনেকে বলে যে চুলকায়, এই ধরনের কোনো একটা ভিডিও যদি আমি পারি আমি আপনাদের সামনে আসবো। কেন, কীভাবে, কি হতে পারে, চুলকানোর পিছনে রিজনগুলো কী কী। I will try my best to come forward as soon as possible. Next ভিডিওতে আবার দেখা হবে। যে যেখানে থাকবেন সুস্থ ও সুন্দর থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।